আবারও একই বিধানসভার মধ্যে, একই ব্লকের মধ্যে, মথুরাপুর ওয়ান ব্লকের মধ্যে আগামী আঠারো তারিখ অর্থাৎ আগামীকাল আবারও একটি ভোট আছে লালপুর সন্তোষনগর হাই মাদ্রাসা। সেখানেও আমাদের জোট প্রার্থী, সেখানে ঢোলা থানার যে মাদারপাড়ার যে হাই মাদ্রাসা যে প্রহসন হয়েছে সেটার কাগজপত্র আমরা রেডি করে অলরেডি হাইকোর্টে পিটিশন করছি এবং এই মাদ্রাসা যাতে নিরপেক্ষ ভোট লালপুরের হয় তার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন করছি।
কিছুদিন আগে মথুরাপুরে হাই মাদ্রাসায় ভোট হয়েছিল, সেই ভোট ছিনিয়ে নিয়েছে তৃণমূলের দুষ্কৃতীরা পুলিশ সহযোগিতায়। আবার ফের মথুরাপুর ওয়ান ব্লকে ফের মাদ্রাসা ভোট, কি বলবেন?
গত এগারো তারিখে ছিল মথুরাপুর ওয়ান ব্লকের শঙ্করপুর অঞ্চলে মাদারপাড়া হাই মাদ্রাসা, যেখানে আমরা ইতিপূর্বে বলেছি এবং সোশ্যাল মিডিয়া তথা মেন স্ট্রিম মিডিয়া সবাই খবর করেছে যে আইএসএফের প্রার্থীরা ছটায় ছটায় জিতছিল। শেষ রাউন্ডের ষাটখানা ভোট গণনা বাকি, ষাটটার মধ্যে কুড়ি থেকে পঁচিশটা ভোট গণনা আর বাকি আছে। সেরকম মুহূর্তে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী ঢুকে ওই কুড়ি পঁচিশটা ব্যালট ছিনিয়ে নিয়ে মারধর করে প্রধান শিক্ষকের কানে বন্দুক ঠেকিয়ে তারা উইনার সার্টিফিকেট লিখিয়ে নেয়, যেটা নিয়ে অলরেডি কেস হাইকোর্টে মানে পিটিশন হচ্ছে। আবারও একই বিধানসভার মধ্যে, একই ব্লকের মধ্যে, মথুরাপুর ওয়ান ব্লকের মধ্যে আগামী আঠারো তারিখ অর্থাৎ আগামীকাল আবারও একটি ভোট আছে লালপুর সন্তোষনগর হাই মাদ্রাসা। সেখানেও আমাদের জোট প্রার্থী, সেখানে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ সবাই মিলে জোট হয়ে গ্রামবাসীরা মিলে আইএসএফের নেতৃত্বে ছখানা প্রার্থী সেখানেও দেওয়া হয়েছে। প্রচার কালকে পর্যন্ত হয়েছে, রাত এগারোটা বারোটা পর্যন্ত। সেখানেও দেখা যাচ্ছে একটা উত্তেজনার পরিবেশ। তৃণমূল দেখছে যে সেখানেও কোনো মতে তারা জিততে পারবে না। এখন থেকেই পাড়ায় পাড়ায় যাদেরকে আমরা স্লিপ দিচ্ছি, অর্থাৎ ভোটের যে নাম্বার সিরিয়াল, যে যে সিরিয়ালে আমাদের ভোটার আছে সেই নাম্বার রিং করে আমরা স্লিপ দিচ্ছি যারা ভোটার তাদেরকে, অর্থাৎ স্টুডেন্টদের গার্জেনদের কাছে আবেদন হিসাবে, সেইগুলো তারা জোর জবরদস্তি কেড়ে নিয়ে ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ এখানেও ওরা নিশ্চিত যে এখানে ওরা হারবে, সেই কারণে আমরা আশঙ্কা করছি যে এখানেও সন্ত্রাস করতে পারে। যার কারণে আমরা ইতিপূর্বে অলরেডি আমরা এসপিকে আবারও জানিয়েছি, ঢোলাতে ঢোলার ক্ষেত্রে এসপিকে জানানো ছিল, লিখিত দেওয়া ছিল, এখানেও আমরা একইভাবে এসপিকে আগাম সাবধান করছি এখানে যেন আর লুটটা না হয়। এখানে যদি লুট না হয় তাহলে এখানে জনগণের জোট আইএসএফের নেতৃত্বে এখানে এই ছটাতে ছটাতেই জিতবে, এরকম আভাস আমরা এলাকা থেকে পাচ্ছি।
কি বলবেন এই যেভাবে লুট হচ্ছে, যে পুলিশ একটা নিরাপত্তা দেওয়ার একটা মূল উদ্দেশ্য, আর সেই পুলিশ কিন্তু আর নিরপেক্ষ কীরকম
জনগণের পয়সায়, জনগণের ট্যাক্সের টাকায় এই পুলিশ মাইনে পায়। এই পুলিশ সরকারের দলদাসের ভূমিকায় কাজ করছে। আমরা ঢোলা মাদারপাড়া হাই মাদ্রাসার নির্বাচনে যেটা দেখেছি, পুলিশের ফোর্স ভিতরে থাকা অবস্থায়, পুলিশের আইসি বাইরে থাকা অবস্থায়, আগাম ইনফরমেশন থাকা বা সত্ত্বেও তারা এই লুটের কাজে মদত দিল, কোনো রকম প্রতিরোধ তৈরি করলো না। যারা লুট করতে এলো, যারা মারধর করলো, যারা মাথা ফাটালো, যারা বন্দুক নিয়ে ঢুকলো, তাদেরকে আটকালো না কোনোভাবে। এতে করে একেবারে প্রমাণিত যে এই পুলিশ প্রশাসন এরা জনগণের প্রোটেকশনের কথা এরা ভাবে না, এরা তৃণমূলের দালালি এবং তৃণমূলের পার্টির নেতার মতো এরা কাজ করছে।
পুলিশে
লুটের যা মানে যারা তৃণমূলের মস্তান গুন্ডা যারা লুট করছে তাদের সহ যোদ্ধা হিসেবে কাজ করছে, তাদের সাপোর্ট করছে। এইটা আতঙ্কের বিষয়। জনগণ কিন্তু আতঙ্কিত যে এই পুলিশ প্রশাসনের কাছে আমরা নিরাপদ নই, আমরা যে কোনো সমস্যায় এই পুলিশের কাছ থেকে বেশি হেনস্থা হচ্ছি। ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে পুলিশ যদি নিরপেক্ষ না থাকে তাহলে সাধারণ মানুষ বিপদগ্রস্ত, এবং এই মানুষ বিপদে পড়তে পড়তে একটা দিন সে যখন দেখবে যে আর কোনো উপায় নেই, তখন সে কিন্তু ঘুরে দাঁড়াবে। এবং জনরোষের মুখে যখন পড়বে তখন কিন্তু এই জনগণের বিচারের হাত থেকে পুলিশ প্রশাসনও রেহাই পাবে না। আমরা সেটাই আতঙ্কিত।
এই যে পুলিশ, রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আর পুলিশ যে হাল হচ্ছে একেবারে একাধিক এলাকাতে তৃণমূলের সাপোর্ট বা টিএমসির নেতারা একেবারে হাতে বন্দুক বোমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। তাহলে কি জনগণ ফের যদি শ্রীলঙ্কার মতন হাল করে পুলিশ কি বাঁচতে পারবে বা পুলিশের উপরে ক্ষোভ কি আসতে পারে?
এক পুলিশ, আমি তো ওই জন্য ওই তো বলছি, শাসক দলের গুন্ডাদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে এই পশ্চিমবঙ্গ।
এরকম কি সম্ভাবনা আসছে, কি বলবেন?
তার প্রমাণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। শাসক দলের গুন্ডা মস্তানরা প্রতিনিয়ত মার দাঙ্গা, লুটপাট, বিশেষ করে বুট ভোট লুটের কাজ করছে। রিসেন্ট দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যে এই ঘর বা বিভিন্ন যে টাকা ঢুকছে সেই টাকাও লুট করছে, সেখানেও জনগণের কোনো কথা বলার সুযোগ রাখছে না বা থাকছে না, অভিযোগ করলেও তার কোনো ব্যবস্থা হচ্ছে না। এরকম জায়গায় দাঁড়িয়ে এই সরকার কিন্তু চিরকাল থাকবে না। আমি প্রশাসনকে একটা কথা বলবো যে রাজনৈতিক দল আসবে, রাজনৈতিক দল যাবে, কিন্তু এই জনগণ কিন্তু থাকবে। আপনাকে কিন্তু চাকরি করতে হবে, জনগণও থাকবে আর আপনাকেও চাকরি করতে হবে। সুতরাং এখনও সময় আছে, আপনারা জনগণের স্বার্থে মেরুদণ্ড সোজা করে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য যে পদক্ষেপ নেওয়া উচিত সেই পদক্ষেপ আপনারা নেন, জনগণকে রিলিজ রিলিফ দেন এবং এই দুষ্কৃতীদের হাত থেকে তাদেরকে বাঁচান। এবং গণতান্ত্রিক যে প্রক্রিয়াগুলো চলছে, সে ভোট বলি আর যাই বলি, সেই প্রক্রিয়াগুলোকে যাতে শান্তিপূর্ণভাবে হয় তার ব্যবস্থা করুন। না হলে কিন্তু আপনিও এই আগুনে আপনি যে অত্যাচার করছেন এর ফল কিন্তু আপনাকে একদিন পেতে হবে, এখান থেকে আপনি রেহাই পাবেন না।
যে বারংবার যে ভোট লুট হচ্ছে এর বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন আইএসএফ এর জেলা সভাপতি হিসেবে বা আইএসএফ এর কি পদক্ষেপ আছে এরকম নেতৃত্বদের?
আমরা দেখেন, আমরা আইনের বাইরে যাব না, আইনের মান্যতা দিয়েই আমরা সবসময়, আমাদের দলের চেয়ারম্যান প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী তিনি সবসময় বলেন যে আমরা সংবিধানকে মাথায় রেখে, সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানের বাইরে আমরা যাব না এবং আইনের দায়রায় থেকে আমরা এর প্রতিবাদ করব, এর প্রতিরোধ করার চেষ্টা করব। সেই হিসাবে ঢোলা থানায় ঢোলা হ্যাঁ ঢোলা থানার যে মাদারপাড়ার যে হাই মাদ্রাসা যে প্রহসন হয়েছে সেটার কাগজপত্র আমরা রেডি করে অলরেডি হাইকোর্টে পিটিশন করছি এবং এই মাদ্রাসা যাতে নিরপেক্ষ ভোট লালপুরের হয় তার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন করছি। আশা করি আমাদের আবেদনে সাড়া দেবেন এবং এই নির্বাচনটা অন্তত নিরপেক্ষ করার চেষ্টা করবেন।
পুলিশ যদি না নিরপেক্ষভাবে ভোট করাতে পারে, কি আপনাদের পদক্ষেপ?
এক্ষেত্রে আমরা ফের যাব, কোর্টে যাব, আর কি করব? কোর্টের দ্বারস্থ হওয়া ছাড়া আর জনগণকে বোঝানো ছাড়া, জনগণের ঐক্য তৈরি করা ছাড়া আমাদের উপায় কি আর?
এলাকাতে জনগণ তো খেপে আছে, যদি বাই চান্স পুলিশের উপরে আক্রমণ হয় কি বলবেন? যেভাবে পুলিশ তৃণমূলের সাপোর্ট করছে, এলাকার মানুষ তো তিক্ত।
না, পুলিশের উপরে জনগণের আক্রোশ যদি দিন দিন বাড়তে থাকে, জনগণের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, সেখানে আমাদের খুব বেশি করণীয় থাকবে না। যার কারণে আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে আবেদন করছি এই কারণে যে আপনারা এখনও টাইম আছে, আমরা এলাকায় ঘুরছি, মানুষের ক্ষোভ, মানুষের রাগ, মানুষের পুলিশের প্রশাসনের প্রতি যে বিশাল ধরনের মনের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ, সেটার বহিঃপ্রকাশ হওয়ার আগে আপনারা সমঝে যান। আপনারা অন্তত ন্যূনতম নিরপেক্ষতা বজায় রাখুন, নাহলে কিন্তু এই রোষানলে একদিন আপনাদের পড়তে হবে।